পরিকল্পিতভাবে এর গাড়ি এরা নিজেরাই ভাঙছে এবং আজকে যে মামলা হয়েছে এই মামলায় একটা ভিডিও ফুটেজে কেউ কোনো আসামি গাড়ি ভাঙ্গার মধ্যে জড়িত নাই। এই মামলাটা সম্পূর্ণ মিথ্যা এবং সে প্রকৃতপক্ষে একজন সন্ত্রাসী। সে আগেও এই ধরনের সন্ত্রাসী, চাঁদাবাজি এবং সে একজন নামধারী আওয়ামী লীগের সন্ত্রাসী। এখন বিএনপি দাবি করতেছে, আবার কোন কোন জায়গায় প্রভাবশালী যারা ক্ষমতা আছে তাদের কথাও বলে সে তাদের নাকি লোক। বেসিক্যালি সে তার পেশা লোক সন্ত্রাসী করা, সে কোনো ব্যবসায়ী না।
দুই হাজার আঠারো সালের নির্বাচনে নাকি সে আওয়ামী লীগের পক্ষে কি অপপ্রচার ছিল এলাকায়, ওইটার?
দুই হাজার আঠারো সালে ইউপি নির্বাচনে, নির্বাচন তো হয়েছে না, এই এটা কিন্তু নির্বাচন না, এরা তো ভোট ডাকাতি করছে, আপনারা তো সবাই জানেন, এটা বলা লাগে না। ওই নির্বাচনে আমার ভাই যে কলেজের প্রতিষ্ঠাতা, তার বেরি তার গাড়িতে আক্রমণ করা হয়েছে এবং আমার ভাই আরেক ভাই প্রার্থী ছিল, তার মাইক তারপরে মাউথপিস সবগুলা সে ছিনিয়ে নিয়ে গেছে এবং উপেন অস্ত্র নিয়ে সে হুমকি দিছে, উপেন অস্ত্র নিয়ে আমার বাড়িতেও গেছে। তখন একটা অফিস, এদের এটার নাম হলো রোমান, রোমান
নোমান দাও লেগে গেছে।
তার উপেন অস্ত্র, আগ্নেয় অস্ত্র এবং তার বাহিনী দাউনিয়া আমার বাড়িতে গিয়ে অ্যাটাক করছে। এটা এলাকাবাসী সবাই জানে।
ঠিক ঠিক।
এরপরে তাকে সে নির্বাচন করে গেছে, নির্বাচনের পরে তার এই সন্ত্রাসী কার্যকলাপ অব্যাহত আছে, এখন পর্যন্ত অব্যাহত আছে।
সরকার পতনের পরেও সে আওয়ামী লীগ করে এখনো কিভাবে এই কার্যক্রম করে?
আওয়ামী লীগ করে এখন সে দাবি করতেছে সে বাংলাদেশ জাতীয়তাবাদী সেন্ট্রাল যুব দলের কি বড় পোস্টে আছে, সে দাবি করে সম্পূর্ণ মিথ্যা।
সম্পূর্ণ মিথ্যা কথা,
সেখানে
মিথ্যা কথা। আবার আবার আসিফ মাহমুদের ইয়ে কর।
বিএনপির নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের নামও জড়ানো হয়েছে।
জি জি, আমার প্রিয় নেতা, আমাদের মুরাদনগরের প্রিয় নেতা, ওনার নির্দেশ মুরাদনগরে কোন চাঁদাবাজ, দখলদার, কোন মিথ্যা মামলা, কোন রকমের কোন খারাপ কাজ চলবে না। ওনার নির্দেশে আমরা ইনশাল্লাহ মুরাদনগর যারা বিএনপি করে আমরা চলতেছি, আমরা ইনশাল্লাহ ওনার নির্দেশ পালন করি।
আমরা
এগুলো মিথ্যা এবং ভুয়া।
ঠিক।
আর কে কথা বলবে? কি কি ওখানে যে কথাটা কয়।